বেটা মানুষ দুই একজনরে দিলর মাঝে জাগা দিছি, বুঝছো নি?
আর আপনার মনর মাঝে দুই তিনজনরে জাগা দিলাইছইন বেঙ্গালুর গিয়া, আর জাগা দিয়া ইনো বেটা
ফুটবলর লাখাইনতে দিল থাকিন এখন বার করি দিমু।
এবলা খেত করাত লাগিয়া এক জাগাত দুই তিনজনে খেত করলে তো দাম দরবার আসাদ ফসাদ অয়। তে আপনারা কইয়ার দুই তিনজনে না দিয়া, ইনতানরে টাইম টু টাইম জাগা দিলাও না। হেনরে 10 মিনিট, হেনরে 1 ঘন্টা, হেনরে 1.5 ঘন্টা, ওলা দিলাইলে মনে হয় বেশ সুবিধা অইবো। আর ফেসবুকো আইয়া বকচুদি করিয়া এখন জুতা দি বাড়িয়া দিলাইবায়, বাঁশ হারাইয়া দিলাইবায়, ওতা করিলিবায়, ইতা না করিয়া দেখো, কুকুর যে আল্লায় দুনিয়াত সৃষ্টি করছইন, কুকুররও শরম জাগা গুরিয়া রাখছইন। এরপরে গরু, মহিষ, দুনিয়ার মাঝে আল্লায় যত জীবজন্তু সৃষ্টি করছইন, তার লজ্জাস্থান আল্লায় এমনভাবে ঢাকিয়া দিছইন যাতে কেউ দেখতো পারে না। তুমার তানো ইতা ঢাকাঢাকি নাই, সব সময় ফেসবুকো আইয়া বকচুদি করিয়া ইতা মেলাইয়া দিলাইছো। আর এখন কিতা কইলে জুতা দি
বুঝছো নি? এখন ইতা দিলর কদর বুঝছইন না, লাত্তাই লাত্তাই
মারতায়, বাঁশ হারাইতায়। যে দুই তিনজনরে জাগা দিছো, যেইন তাইন বাঁশ হারাইতরা, অন্তানোর বাজু সামালো, বাদ বাকি বাজু বাদে সামালবায়। ও বাঁশগু আগে ঠান্ডা করো, বুঝছো না নি? আর আন্দু বকচুদি করিও না।